Jardim Zoolococo Lisbon Portugal.
Lisbon, Portugal.
পর্তুগালের একটি চিড়িয়াখানা হচ্ছে Jardim Zoolococo। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম সেই চিড়িয়াখানার ভিডিওটি। আশা করি সকলে খুব এনজয় করবেন এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমাদের আজকের ভিডিওটি হচ্ছে পর্তুগালের লিসবনের একটি চিড়িয়াখানাতে, অনেক বড় একটি চিড়িয়াখানা হচ্ছে Jardim Zoolococo। যারা পর্তুগাল থেকে দেখতেছেন অবশ্যই আপনারা জানেন এই চিড়িয়াখানাটা, হয়তো বা অনেকে দেখেছেনও। এই চিড়িয়াখানাতে আমরা দুই দিন গিয়েছি। ফার্স্ট যেদিন গিয়েছিলাম ওই দিন আমার Muhstan একদম ছোট ছিল, আড়াই মাস বয়স ছিল। তো লাস্ট যখন যাই তখন হচ্ছে এই কয়েকদিন আগে গিয়েছি, কয়েকদিন আগে। তো আমরা দুইজন দুইটা ফ্যামিলি গিয়েছিলাম, আমরা আর আমাদের আরেকটা ফ্যামিলি বাঙালি। তবে ওখানে গিয়ে দেখেছি আরও প্রচুর বাঙালি আছে। এটা হচ্ছে মানে এই চিড়িয়াখানার সামনেরই হচ্ছে পার্কিং এরিয়া। এখানে গাড়ি পার্কিং করার জন্য হচ্ছে অনেক বড় একটা পার্কিং এরিয়া রয়েছে। তো এখানে অনেকটা মানে ট্রাফিক ছিল কিছুটা, অনেকটা বলতে তেমন একটা না, কিছুটা ট্রাফিক ছিল, যেমন দুই মিনিট তিন মিনিট করে ওইরকম দুইটা জায়গায় ট্রাফিক ছিল। এই যে সামনেই দেখা যাচ্ছে চিড়িয়াখানাটা, এখানে ভেতরে কিন্তু অনেক বড় অনেক বড় একটা এরিয়া। তো যারা গেছেন ভেতরে তারা অবশ্যই বলতে পারেন। আর এখানে যে ভেতরে ঢুকতে হচ্ছে, একদম ভেতরে যেখানে প্রাণী, যেমন সব ধরনের প্রাণী রয়েছে দেখার জন্য, ওখানে ঢুকতে হলে কিন্তু টিকিট লাগে। আর টিকিটের দাম হচ্ছে এক একটা আশি ইউরো করে এক একটা টিকিট। আর হচ্ছে যে বাইরে কিন্তু এই চিড়িয়াখানার বাইরে মানে ভেতরেই কিন্তু বাইরের একটা প্লেস আছে যেটা অনেক সুন্দর। আর ভেতরে একদম ভেতরে হচ্ছে যেমন এই প্রাণীগুলো রাখা আর কি, বাঘ, ভাল্লুক, সিংহ, সাপ, কুমির, ইঁদুর, মানে সব কিছুই আছে এখানে মোটামুটি। গেরিলা, বানর, তারপর হচ্ছে পেঙ্গুইন, কুমির, মোটামুটি সব ধরনের প্রাণী আছে এখানের ভেতরে। আপনারা চাইলে কিন্তু এখানে উপর থেকেও দেখতে পারেন। উপরে হচ্ছে একটা যে আমাদের দেশে লকটন গাড়ি বলে বাংলাদেশে, ওই ওগুলার মতো রয়েছে আর কি। ওগুলা দিয়ে উপর থেকেও দেখা যায়, মানে উপর থেকে নিচের ভিউটা দেখা যায় আর কি। এর ভেতরে কিন্তু রেস্টুরেন্টও রয়েছে, ম্যাকডোনাল্ডস আর অন্যান্য রেস্টুরেন্টও রয়েছে। আর একদম ভেতরে হচ্ছে একটা শুধু আইসক্রিম শপ রয়েছে, কফি বা আইসক্রিম এই দুইটা একে পাওয়া যায়। আর বাইরে কিন্তু অনেক কিছুই আছে দেখার মতো। আমি আজকে আর ভিডিওতে আপনাদের সাথে বাইরের দৃশ্যগুলাই শেয়ার করব, কারণ এক ভিডিওতে অনেক লম্বা হয়ে যাবে।
যারা যারা ভিডিওটির এই পর্যায়ে চলে আসছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন, কারণ আমরা ভিডিও দেখতে দেখতে অনেক সময় দেখা যায় আমরা একটা লাইক দিতে ভুলে যাই। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখতে পারেন। আর পর্তুগাল থেকে কোন জায়গার ভিডিওগুলো দেখতে চান, পর্তুগালের কি কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য সেই ধরনের ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। তো এই যে দেখেন, এটা হচ্ছে গেট, ভেতরে ঢোকার জন্য, চিড়িয়াখানার বাহিরের যে গেটটা আর কি, এটা ভেতরে ঢোকার জন্য। তো আপনাদের দেখার সুবিধার্থে, বোঝার সুবিধার্থে যারা চাচ্ছেন আসতে চান বা দেখতে চান তারা কিন্তু আসতে পারেন। আমি একটু ক্লিয়ার করে দেখিয়ে দিলাম এই যে এই এই বাইরের গেটের যে নামটা আছে আর কি, ওই জায়গাটা, এই নাম লিখে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন গুগলে বা ইউটিউবেও এই নামের অনেকগুলা চিড়িয়া মানে ভিডিও রয়েছে, দেখেছি আমি আমি নিজেও সার্চ দিয়েছি। এই মানে এই চিড়িয়াখানাতে অনেক ভিডিও রয়েছে, অনেক পর্তুগিজরা তৈরি করেছে ওইগুলা দেখলাম, আবার ব্রাজিলিয়ানও দেখলাম অনেকে তৈরি করেছে। তো আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন। এই উপরের নামটা লিখে ইউটিউবে সার্চ দিন অথবা গুগলে সার্চ দিন, আপনারা পেয়ে যাবেন। অথবা আপনারা যদি আমাদের কাছেও জিজ্ঞেস করতে চান তাহলে আমাদের এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, অবশ্যই আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। এর ভেতরের পরিবেশটা অসাধারণ, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর একটা পরিবেশ ভেতরে, মানে খুবই ভালো লাগে। চারপাশটা শুধু গাছপালা, মানে প্রচুর পরিমাণে গাছপালা আর নীরব একটা পরিবেশ। কিন্তু ভেতরে অনেক মানুষ আছে, অনেক টুরিস্ট আছে। তারপরে হচ্ছে পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে ভেতরের পরিবেশটা। আমরা বাংলাদেশে যখন ছিলাম তখন আমার ছেলের বড় ছেলের বয়স ছিল এক বছর। যখন দশ মাস বয়স ছিল তখন আমাদের বাংলাদেশের সিলেটে একটা চিড়িয়াখানা আছে, ওখানে গিয়েছিলাম ঘুরতে। তো ওখানকার পরিবেশ আমাদের বাংলাদেশ অনুযায়ী ওখানকার পরিবেশ অনেকটা ভালো ছিল। ওখানে মোটামুটি তেমন কোনো প্রাণী ছিল না। আমরা যখন গিয়েছিলাম ওই চিড়িয়াখানাতে শুধু জেব্রা দেখেছিলাম আর হচ্ছে কিছু এই সাপ আর হচ্ছে কিছু পাখি দেখেছিলাম, আর তেমন কিছুই ছিল না।
ও টানছি।
Selection. Salamat ini ate. Lama deh. Wala mo, wala na.
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বেবি কাকা। আমরা বিতি গেলি কাকা। তিরিশ তিরিশ ষাট আশি।
আটো আটো আটো, চলো আসো বাবা, আসো।
ওই দেখবো আবার ঘুরিয়ে যাবো।
দেখবা ওই যে গুড়া গুড়া।
দেখছেন? সেট দিও না তো, সেট ফেলাইনি। ফোন গরু উঠে ফোন।
হুম।
গাড়ি এখানে গাড়ি দিন না, তো ঘোড়াই নিবি।
এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন আর আপনাদের কে কোথা থেকে ভিডিওগুলো দেখতে চান অবশ্যই জানাবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি আমাদের এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।